এবং আমি সবাইকে অনুরোধ করব, যারা প্রবাসে আছে তারা এই হুন্ডিতে টাকা না পাঠিয়ে হাতে হাতে দেবেন, হাতে হাতে খরচ শেষ। যারে দিলেন সে হয়তো খরচ করে পরে দেখা গেল যে নিজের জন্য কিছুই নাই। অনেকেই তো ফিরে যে এরকম বিপদেও পড়ে, আমার এরকম তো ঘটনা ঘটে। সেই ঘটনা যাতে না ঘটে তার জন্য সবাইকে সতর্ক হওয়ার জন্য আমি আহ্বান জানাই যে আপনারা সবাইকে সতর্ক করে দেবেন। আর এখন তো অনলাইনেই চলে আসতেছে সব কিছু, আমাদের ব্যাংকিং ব্যবস্থা সম্পূর্ণ ডিজিটালাইজ আমরা করে দিয়েছি। কাজে এই সুযোগটা যাতে সকলে নেয়, তাতে দেশেরও লাভ আর যারা পাঠাবে তাদেরও লাভ। অন্তত কিছু টাকা তো জমা থাকবে, কিছু টাকা তো নিজের জন্য থাকবে। সেই জিনিসটার দিকে সবাইকে দৃষ্টি দেওয়ার জন্য আমি অনুরোধ করি।
আপনি ভিডিওটি দেখার পর ইতিমধ্যে বুঝে গেছেন প্রধানমন্ত্রীর আহ্বান যারা প্রবাসের মধ্যে থাকে প্রবাসীদের রেমিট্যান্স পাঠানোর জন্য। কারণ আপনারা অবশ্যই জানেন যারা প্রবাসের মধ্যে আছেন প্রবাসীদের রেমিট্যান্স বাংলাদেশের জিডিপিতে কী পরিমাণ ভূমিকা রাখে, কার কী পরিমাণ ডলার বাংলাদেশে যায় প্রবাসীদের হাত ধরে। আপনি যদি একটু লক্ষ্য করলেই দেখবেন, একটু ইন্টারনেটে সার্চ করলেই দেখবেন প্রতিদিন 6 কোটি এভারেজে 6 কোটি 7 কোটির মতো ডলার বাংলাদেশে যায় প্রবাসীদের হাত ধরে। এখন যখন দেশের মধ্যে 7-8 দিন নেট বন্ধ থাকার কারণে দেশে অনেক প্রবাসী রেমিট্যান্স পাঠাতে পারে নাই বা অনেকেই পাঠাচ্ছেন না, কোটা আন্দোলনে অনেক ছাত্ররা মারা গেছে যার জন্যে। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন বাংলাদেশের জন্য আপনি প্রবাস থেকে রেমিট্যান্স পাঠান, তাহলে জানাবেন আপনি কি প্রবাস থেকে রেমিট্যান্স পাঠাচ্ছেন নাকি পাঠাচ্ছেন না। বর্তমানে আপনাদের ডিসিশন কি অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যদি আপনি প্রবাসী হয়ে থাকেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।